ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ,
पकाओ।
पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম প্রদীপ কুমার বাউল।
कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতা থেকে, খুব কষ্ট করে পরিশ্রম করে আজকে এই Idol মঞ্চে এসেছি আপনাদেরকে একটি দুঃখের গান শোনানোর জন্য।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
कितने साल के?
আমার বয়স তো বেশি না ম্যাডাম, ওই আঠাশ উনত্রিশ হবে।
काम क्या करते हैं आप?
কাজের কথা আমি আর কি বলবো ম্যাডাম, কাজের কথা বলতে আমার খুব লজ্জা লাগে, কারণ আমি তো তেমন একটা কাজ করি না। আমি ছোটবেলা থেকে বাউল গান করি, আর আমি এখানেও এসেছি মূলত আপনাদেরকে একটি সুন্দর বাউল গান উপহার দিতে। আর এই বাউল গান করেই আমার পেট চলে। আমি পাড়ায় গ্রামে যেখানে অনুষ্ঠান প্রোগ্রামে আমাকে ডাকা হয় আমি সেখানে গিয়েই বাউল গান করি, আর সেখান থেকে যেইটা রোজগার হয় আমি সেভাবেই আমার পেট চালাই। অতএব কাজকর্ম তেমন আমি বেশি কিছু করি না, এই বাউল গান করেই আমি আমার সংসার চালাই বা জীবিকা নির্বাহ করি।
आहा।
স্যার ম্যাডাম, আমি তো এখানে এসেছি আপনাদেরকে একটি বাউল গান শোনানোর জন্য, কেননা অনেক কষ্ট করে এসেছি, তাই আমি আমার দেশে সাদামাটা একটি বাউল গান করতে চাই। জানি আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। আর সেই বাউল গান গাওয়ার আগে আমি আপনাদের কিছু বলতে চাই এই এখনকার যুগ সম্পর্কে, যে এমন যুগটা যে এমন হয়ে গেছে যে স্যার ম্যাডাম কেউ এখন বিয়ে না করেই অনেক কিছু হয়ে যাচ্ছে, সেই সম্পর্কে আজকে আপনার সঙ্গে কিছু বলতে চাই।
बिल्कुल।
তো স্যার ম্যাডাম, এখন আমরা দেখতে পাই যে অনেক মেয়েরাই আছে, বোনেরা আছে, মা বোনেরা, অ্যাকচুয়ালি মা তো তাদের বলা যায় না, তারা বোনেরা বোনই হবে। তো সেই সব বোনেদের দেখা যায় যে তারা বিয়ের আগে কিন্তু মা হয়ে যাচ্ছে।
তাহলে আপনারা বলুন, এই ব্যাপারটা কি ঠিক হচ্ছে? ঠিক তো মোটেই হচ্ছে না। কেননা তাদের তারা তাদের নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য তারা অনেক খারাপ কাজে লিপ্ত হয়। তারপরে তাদের পেটে একটি সন্তান আসে, তখন তারা কি করে? তাদের সেই ভ্রূণ সন্তানটিকে নষ্ট করে দেয়। কিন্তু তারা ভাবে না সেই বাচ্চার আর্তনাদ, সেই বাচ্চার চিৎকার, সেও তো এসেছিল, তার কি দোষ, কি জন্য তাকে মারলেন বলুন?
सही बात है।
क्या बात।
वाह।
যে বাচ্চাটি তার মায়ের গর্ভে আস্তে আস্তে বেড়ে ওঠে, সেই বাচ্চাটি কতই না খুশিতে থাকে। হয়তো সেই বাচ্চাটিও হয়তো কখনো ভাবে যে আমি এই পেটের বদ্ধ জায়গা থেকে কবে বেরোবো, কবে এই পৃথিবীর আলো দেখতে পাবো। কিন্তু দেখা যাচ্ছে যে সেই যার পেটে সেই ভ্রূণ বাচ্চাটি আছে, তার হয়তো বিয়েই হয়নি, কিন্তু তার আগে পেটে বাচ্চা এসে গেছে। তখন কিন্তু সেই ভ্রূণটির কি হবে? তখন সেই ভ্রূণটিকে কিন্তু নষ্ট করে ফেলা হয়। তাহলে এই যে এত বড় পাপ কাজ আমরা যে করি, এই পাপ কাজ করাটা কি ঠিক? সেই তো উপরওয়ালা তো দেখছে আমাদের সাজা দেওয়ার জন্য।
अरे बाबा।
আবার দেখা যাচ্ছে যে হয়তো কখনো কখনো হয়তো স্বামী স্ত্রী হয়তো তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য তারা যে সঙ্গমে লিপ্ত হয়, তারপরে যদি কোনো বাচ্চা জন্মও নেয়, তখন তারা ওই বাচ্চাটিকে কোনো হয়তো দেখা গেল কোনো রাস্তার পাশে জঙ্গলের মধ্যে বা কোনো ডাস্টবিনে ফেলে দেয়। এবার তখন দেখা যায় যে কত কুকুর শেয়াল সেই বাচ্চাটিকে ছিঁড়ে খুবলে খায়, হয়তো পিঁপড়েরাও সেই বাচ্চাটিকে কামড়ে খায়। এরকম আমরা টিভিতে কোনো খবরে অনেক দেখি। কিন্তু এইটা করা তো ঠিক না। আপনারা আপনাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য এইসব কাজ করেন, তারপর যে বাচ্চাটি বড় হয়, হয় তাকে গর্ভ অবস্থায় মেরে ফেলেন, না হলে জন্ম দিয়ে দিয়ে এই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেন। এসব করা ঠিক না। তাই আমি সব ভাই বোনেদের বলতে চাই যে তোমরা সবাই ভালো হয়ে যাও, কেননা যার সন্তান নেই সেই কিন্তু বোঝে সন্তানের জ্বালা। আপনারা নষ্ট করবেন না, সেই বাচ্চাটি নষ্ট করবেন না, কেননা ভগবানের কাছে অনেকে অনেক চেয়ে মানত করে কিন্তু পায় না, কিন্তু আপনাদের যখন দিচ্ছে সেইটা আপনারা রেখে দিন। সে বাচ্চাটিও চায় যে পৃথিবীর আলো দেখতে, কিন্তু আমরা তার আগেই সেই বাচ্চাটিকে নষ্ট করে দিই। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা এইসব কাজ করবেন না, দেখবেন পৃথিবীটা খুব ভালো হয়ে যাবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যেই কাজটি করছেন সেটা কিন্তু আমাদের ওপর থেকে আমাদের ওপরওয়ালা দেখছে। এই পাপের কোন কোনোদিন কিন্তু ক্ষমা হবে না।
बहुत सही।
তাই স্যার ম্যাডাম আর বেশি কথা বাড়াবো না। তাই দর্শকদেরও বলছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন, কেউ খারাপ কাজে লিপ্ত হবেন না। আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার গানের দিকে এগোতে চাই। আর এই কথাগুলির মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি কিছু ভালো মনে হয় যে না ভাইটি ভালো কথা বলেছে, তাহলে অবশ্যই কেউ কোনো খারাপ কাজে এগোবে না। কেননা নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য আরেকজনের জীবন আপনারা নষ্ট করতে পারেন না, এর অধিকার কেউ দেয়ও নি।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने?
তাই স্যার ম্যাডাম আমি এখন গান গাইবো যে মা গো মা তোমার ওই কোলে আমায় একটু জায়গা দিও।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुन।
এই গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছোট ভাইটি আপনাদের কাছে এইটুকুই আবদার করেছে।
बिल्कुल बिल्कुल।
আর যদি গানের মাঝখানে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি আমার গান এখন শুরু করছি, আপনারা সবাই শুনুন। নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমি যখন চাকরি ছেড়ে দিই, আমাকে অনেকে বলেছে পাগল আছে। আসলে এই ইলেকট্রনিক মাধ্যম যেদিন থেকে হলো সেদিন থেকে আর লুকোনা যায় না। পাঁচটা বছর হয়ে গেল আমার চাকরি ছাড়া, আর পেরেছি এদের মতন মানুষজনের জন্যই হয়তো। যে গানটা করব, এখন ছেলে মেয়েদের কি হয়েছে জানেন? আজকালকার অচেরি বাচ্চা বাচ্চা মেয়েদের পেটে বাচ্চা এসে যায়। বাচ্চা আসাটা কিন্তু কোনো অপকর্ম নয়। ও মা সবাই হতে পারে না, মা সবাই হতে পারে না। একটা ছেলের জন্য অনেকে কাঁদে, কারণ এই সনাতন ধর্মে সে যে মেয়ের যে মেয়ের মা হয় না তাকে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে নেওয়া যায় না। তাই তো যারা অচেরি পেটে বাচ্চা আসার পর নষ্ট করে দেয়, তাদের বলবো এইভাবে শিশু ভ্রূণ তোমরা হত্যা করো না। মা গো মা, ও মা, ও মা, মা, মা মাগো তোমার ছোট্ট কোলে একটু জায়গা দিও, ওই ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও। মাগো একটু জায়গা দিও। মাগো তোমার ছোট্ট কোলে আমার একটু জায়গা দিও, ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে নিও। ওহো মা, আমার দয়াবতী মা, এ ভুবনে তুমি মা দেখাও যে গোয়ালো, এ ভুবনে তুমি মা দেখাও গোয়ালো। কিসের ভুলে মাগো তুমি আমায় মেরে ফেলো। গর্ভে ধরার কষ্ট মা কে আর বুঝবে, গর্ভ ধরার কষ্ট মা কে আর বুঝবে। তোমার স্তনের দুগ্ধ মাগো আমায় একটু দিও, ডাস্টবিনেতে না ফেলে মা কোলে তুলে নিও মা, কোলে তুলে নিও। জানেন, একটা মা যখন প্রথম বাচ্চা পেটে আসে জানতে পারে পৃথিবীতে এত আনন্দ তার হয় এবং বাড়ির মানুষজনের হয়, অত আনন্দ কোটি টাকা পেলেও হয় না। ও মা, তবে কেন তুমি আমাকে মা মেরে ফেলছো মা? ও মা বলো না, বলো না, কোন অপরাধে তুমি আমাকে মেরে ফেলছো অকালে? কতজনা হাসি মুখে আসে ধরাতে, কতজনা হাসি মুখে আসে ধরাতে, কত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে।
দয়াল, তুমি এত দুঃখ কেন আমাকে দাও দয়াল? এ দুঃখ যে আমি সহ্য করতে পারি না দয়াল। কত জন হাসে মুখে আসে ধরাতে, যত দুঃখ দাও দয়াল তুমি আমার বেলাতে। প্রদীপ বলে মা হয়, ওরে হয় রে ভগবান। অভিজিৎ বলে মা হয়, হয় রে ভগবান। মাগো তোমার চরণ তলে আমায় ওমা একটু জায়গা দিও। ডাস্টবিনেতে না ফেলে মা আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও মা, আমায় কোলে তুলে নিও, আমায় কোলে তুলে নিও। ধন্যবাদ।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Expressions बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.